হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কয়টা দিন ধরে মুই মোর বুর পিছে পিছে ঘুরি 500টা টাহার লাগে এমবি ভরমু, হেয়া মোরে দেয় না। মোর দ্বারে বিষ খাওয়ার মতো 20টা টাহা নেয়, আর তোরে 500টা টাহা দিম এমবি ভরতে। কোন লাঙ্গের লগে কথা কইবে, হে লাঙ্গের কয় এমবি পাঠাইতে। পরে মুই আবার কইলাম ভালো মতো চাইছি দেবা না, খুঁজে মজা পাইলে কিন্তু স্বীকার করবো না। দেখছেন সুবারি বেচ্চা টাহা কই রাখছে কুটনা বুড়ি মোর ডরে। দেখছেন দাদার কাছে সুবারি বাচ্চার বাগের ঠেয়া যদি হ্যাঁ পায়, হ্যাঁ কি মুই পাই না? দাদা কি হ্যারি একলা লাগে, মোর কি কিছু লাগে না? দেখছেন 2000 টিয়া কোন সিপাই নিয়ে থইয়া দিছে। এ যদি ইন্দ্রগত থইতো হে মুই খুঁজা বাইর করতাম, মুই কি ব্রিটিশ কম থাক। তাহার সরাইলাম না, জায়গাটা জায়গায় থইলাম, তাহার বাজ দেখে বুঝা যায় থইয়া দিছে মোর ছোট কাকার লেগা। কিছু চাইলে তো দেয় না, রাত দিয়ে কিছু করলে দোষ ধরে খালি। রান দিয়ে আমি গিলেও হ্যাঁ আবার বদনামও করে আমার। না দুর্গা পেজ দিব এক পথ শালুনে, দুর্গার জায়গা যদি মুই আবার হাত দিয়া দুর্গা লই, হেলে মোর বাহের দ্বারা ফোন দিয়ে কইব কি তোর মাইয়া মোরে খুন করছে। দুর্গা পেজ বেশি খাইলে কি মানুষ খুন হয়ে যায়? কয় কি পেজ এত মাংকা, দুর্গার জায়গা তুই চার গা খাস, ওই দুর্গা দিয়ে আবার আর এক দুই বেলা চলন যায় না। দেখছেন কত হিসাবে মোর বুড়ি তো সংসদে বহনের দরকার। আজকে আর বেশি রান্দা বাড়ি করবো না, মুই বলে পদে পদে রান্দি পেজ খাওয়ানোর লেগা। কয় কি মুই বলে তরকারিতে যেমনি জোলার পেজ খাওয়া খাই গোলা ভরা দিলেও বলে মানবে না। হেলে চিন্তা করছি কি আর পদে পদে রান্ধুম না, পদে পদে রান্দা হ্যারি খাই আবার হ্যারি কথা শুনি। কথার বাগে মুই আছে কিন্তু সুবারি বেচা টাহার বাগে মুই নাই। টাহার বাগের কথা মুই কইতে গেলে কয় কি মোর স্বামীর কাইলা গাছ, হেই বাঘ মুই পাই, তুই কেমনে পাস, তুই কি কিছু লাগোস? হ্যার তনে মুই কি আবার যাওরা কম। মুই আবার কইলাম কি তুমি সত্যি করে কত মুই কি দাদার পোলার ঘরে নাতি নাকি অন্য ঘরে? তোমার কি আরেক জায়গায় বিয়ে হয়েছিল, হে ঘরে থেকে পোলা লইয়া কি এ ঘরে আইছিলা? মোর দাদিটা কয় কি এই হা তুই কোনো মোর ইজ্জত লে টানাটানি করস, তাই তুমি কি লেগা মোর সুবারি বেচা টাহার বাঘ দিবা না? কয় কি এই সুবারি বেচা টাহার বাঘ মোর পোলারা পায়, কোনো নাতি পুতিরা পায় না। দেখছেন বুড়ি কলম টাহা গুনতে জানে না, তাও কিন্তু কোসেতে টাহার মোসা সারে না। টাহার গ্রামে মরা মানুষের তো খাড়া যান, মোর বউ তো জুয়ান মানুষ। আজকের বেশি রান্দা বাড়ি করুম না, গাছের তো দুগাহানে সিম পারছি টমেটো আলু দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্ধুম। দেখছেন মাছও গুইনা গুইনা 4 পিসই লইছে, হ্যাঁ হইছে মোর তো বেশি হিসাবই। বাইতে মাটির চুলা কালি দিয়ে রান্দা রান্দা হাত পা দিয়ে একেবারে কাইল্লা বানায় লাইছে। উদা কি হাত পা কাইল্লা করে লাইছে, কাপড় চোপড় একেবারে কাইল্লা বানায় লাইছে। একদিন একটা পালে হেয়ার দ্বিতীয় দিন আর ওইটার দিকে সাউন্ড যায় না। বুড়ি কইলাম কি এমবি কিনতে তো টাহা দিবা না, তাই 200 টাকা দাও একটা ফ্রেন্ড লাভলি কিনে তোমার রান্দা খাইতে খাইতে হইতে তো চেহারা কাইল্লা বানায় লাইছি। বুড়ি ওইটা কয় কি 3 বছর আগে তোর বাহে একটা গামাসির পাউডার কিনা দিয়ে গেছিল, 1 লাখ লা দিয়ে তো শেষ হয় না, হেডা হন তুই রাইতে রাইতে দিয়া তুই তারস না, বেন্ডা কালে উঠটা দেখবি তুই ফসা হয়ে গেছ। দেখছেন কিপটা বুড়ি টাহাও দিব না, কথাও ছাড়বো না। 3 বছর আগের গামাসি পাউডারে কি মেয়াদ আছে? বুড়ি তোমারও মেয়াদ শেষ হয়েছে, তোমার পাউডারও মেয়াদ শেষ হয়ে গেছে। মুই আহার আগে হেরা মাছ কিনা খাইছিল, হেন থেকে আবার মোর লেগে সাইডটা মাছ থুইয়া দিছে। বাড়ির পাশে হয়েছে নদী, কম খাই বেশি খাই কিন্তু ইলিশ মাছ ছাড়া ভাত খাই না। এখন এই সাইডটা মাছ তো রানতে লইছি, হ্যাঁ খাইলে খাইবো না খাইলে নাই, এই মাছ আমারই খালো, মানে হ্যাঁ আবার বেশি একটা মাছ খায় না আমার দাদি। হের লেগে আবার চিন্তা করলাম 3টা মাছ দিয়ে তরকারি রান্ধম আর একটা মাছ দিয়ে পাত্রা করবো, মানে কলে হ্যাক দিয়ে একটা ইলিশ মাছ দিয়ে রান্ধম। সাইজ যে ছোট হইলো নদীর মাছ তো খাইতে মজা আছে। মোরা বরিশালের মানুষের আবার একটু হুটকি মুটকি কম খাই, কেউ আবার ভাববেন না যে জমিদারি ভাব দেয়, এটা সত্যি কথা। বরিশালের মানুষ কিন্তু একটু শুটকি কম খায়, যদিও খায় তাহলে নিজের হাতের বানানোটা। এখন কইছি দেখে আবার ভাববেন না যে সবাই এক, কিছু কিছু মানুষ আর কি। এখন এই মাছটারে শুটকি লাহান ছুটু ছুটু করে কাইটটা কলই হ্যাক দিয়ে রান্ধুম। এই মাছ দিয়ে পাতরা রান্দাটা সবসময় আমার মা রাতে খাইছি। আজকে মুই নিজে একলা একলা ট্রাই করবো, দেখবো পারি কিনা। প্রতি বছর তো মায়ের রান্দা খাই, এবার তো মুই বাড়িতে, মোর আবার খাইতে মনে চাইলে মুই একলা একলাই রান্দা খামু, দাদিরও খাওয়ামু। মাছ তিনটা আবার করকরা করে বাইজা তরকারির মধ্যে দিয়া দিব।
মাছটি দেখতে ছোট ছোট দেখা যাইতেছে না, মনে হইতেছে কি যে মাছের গায়ে কোনো তেলই নেই, কিন্তু মাছটি বাইজা একটু ঠান্ডা করতে থুয়া দিলে না গোস্তের লাহান তেল জমা যায়। নদীর মাছের তো এই তেলটাই মজা। নদীর পাশে বাড়ি হয়ে যে কত সুবিধা হইছে, একবেলা ইলিশ মাছ ছাড়া ভাত খাই না। এখন কলই শাকের পাত্রাটা বহামু। পিঁয়াজটা একটু বাইজা লইলাম, লাল লাল করি নেই। হেয়ার মধ্যে মাছটা ছাইরা দিয়ে আবার ভাজমু মাছটারে। কিছুক্ষণ মাছ আর পেঁয়াজ ভাজতে ভাজতে লাল বানায় হালামু। এরপর পানি দিয়ে হলদি আর মরিচের গুঁড়া দিয়া দিমু। তারপর কিছুক্ষণ মনে করেন যে কষামু, কষাইতে কষাইতে মাছটা যাইবো গা লেডা বেডা হইয়া। দেখতে তো হইয়া যাইবো মনে করেন যে শুটকি লাহান, কিন্তু এটা শুটকি না, তাজা মাছ। এরপর গাছের থেকে আবার কয়টা সিম পাইরা আনছি, এখন সিম আর আলুটা দিয়া দিম। তারপর সিম আর আলু কষাইতে কষাইতে যখন সিদ্ধ হইয়া যাইবো গা, এরপর পাত্রা করার লাগি যে কলই শাক কাইটটা রাখছি, কলই শাকগুলা দিয়া দিম। এই কলই শাকটা আবার ভাজাটাতে একটু বড় বড় সাইজ করে কাটতে হয়। যে কলই শাক ভাজে ওটা তো গিরি গিরি করে কাটে, মুই আবার ওই গিরি গিরিটা কাটতারি না, কাটতে গেলে হাত কাইটটা হালাই। কিন্তু পাত্রা করলে যে সাইজটা কাটে বড় বড়, হেই আবার কাটতারি। শাকটা দেওয়ার পর বেশিক্ষণ আবার চুলে রাহন যাবো না, হেলে আবার শাক সুহা হয়ে যাবো। শাক দেওয়ার 2 মিনিট পরে পাত্রা রান্দা হয়ে গেছে। এখন কড়ির তনে শাক বাইরে হলাম, এই কালির পাইলা ঘরে নেওয়ান যাবো না, হেলে আবার মানিজ্জত থাকবো না মোর। এই গরম গরম শাক একটু কাকির লেগে বাইরে থুয়া দিই, জুড়াইলে হানে দিয়ামু। বিশ্বাস করেন, ফেব্রুয়ারি মাসের ভিডিও জুন মাসে এডিট করি, ভয়েস দিতে যে শাক দেখা মনে হইতাছে কি এখনই দুই প্লেট যা খাই আহি। জীবনের প্রথমে এই শাক রাঁধছি, শাকটা যে এত মজা হইছে যা বইলা বুঝাইতে পারমু না। মুই মোর কাকির যেটু শাক দিছে, হেই শাকটু দিয়া কাকি দুপুরেও খাইছে, রাইতেও খাইছে, আবার বেন্দাকালা মোরে আজি গাইতাছে, হ্যাঁ শাক কি আর আছে। রান্দাবাড়ি 10টার মধ্যে শেষ, 8টা বাজে বহাইছি। এখন ওসা গড্ডা ঝাড়ু ঠাড়ু দিয়া পয় পরিষ্কার করিয়া থইয়া দিমু। রান্দাবাড়ি করা ময়লা টয়লা থাকলে পরে আবার ভাল দেখা যায় না। আর রান্দা বাইরে আইলে ঝাড়ু দিতে মন চায় না, হেকালে আবার আইলসামিতে ধরে। দেখছেন, মুই কলে মোর বুড়ি দিয়া কোনো কাম করে নাই, হের পরও মোর বউ থালবাড়ি ধুইতে যায়, উপর দিয়া ফিটফাট, ভিতর দিয়া সদরঘাট, কালি সালি দিয়া মাইখা থইয়া আয়া পড়ছে। এখন আবার মুই যাই পুহুরে ধুইতে। মুই যতবার পুহুরে থালবাড়ি ধুইতে যাই, অতবারই একটা না একটা হালাই থইয়া আয়া পড়ি পানিতে। এবার খুচুন্ডা হালাই থইয়া আয়া পড়ছে, এখন চামচ দিয়া তরকারি লাড়ি। 3 ঘন্টা লাগায় মনে করেন যে খুচুন্ডা খুঁজি পানিতে পাই না, না পাইয়া মোর বুরে মুই কই ডুবুরি আইনা এখন খুচুন্ডা খুঁজিয়া বাইর করো। হেরলিগা মোর বউ মোরে দিয়া থালবাড়ি ধোয় না, হ্যাঁ নিজে যায় ধুইতে। শাক ঠান্ডা হইছে, এখন কাকিগো ঘরে নিয়ে থুই আহি। এই ছিল মোর আইজগোর রান্দাবাড়ির ভিডিও। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানান তো।